আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের চট্টগ্রাম বোর্ডে আসা 6 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি স্প্রিংকে কোনো দৃঢ় অবলম্বন হতে ঝুলিয়ে দিয়ে মুক্ত প্রান্তে 200 গ্রাম ভরের বস্তু যুক্ত করার ফলে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে 35 সেন্টিমিটার হলো। এরপর বলটিকে 4 সেন্টিমিটার টেনে ছেড়ে দেওয়ায় বিনা বাধায় উলম্ব তলে স্প্রিংটি বর্ষ ঝুলতে লাগলো। আমাদের গ নম্বর প্রশ্ন হলো স্পন্দনের কম্পাঙ্ক কত? তো এখানে ঘটনাটা কি ঘটছে সেটা হলো, মনে করো এখানে একটা স্প্রিং আছে এরকম, এখানে একটা কি বস্তু ঝুলতেছে। তো এখানে কি বলছে 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা স্প্রিং, এই স্প্রিংটা কি 30 সেন্টিমিটার স্প্রিং কোন একটা দৃঢ় অবলম্বনের সাথে মুক্ত প্রান্তে 200 গ্রাম ভরের একটা বস্তু যুক্ত করার ফলে এটা বৃদ্ধি পেয়ে 35 সেন্টিমিটার হয়েছে। তো এইখান থেকে কি এটা বৃদ্ধি পেয়ে কত আরো 5 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে, টোটাল হয়েছে কত 35 সেন্টিমিটার। এরপর বলটিকে 4 সেন্টিমিটার টেনে বিনা বাধায় দুলতে দেওয়া হয়েছে। আমাদের বলছে যে এখানে কম্পাঙ্ক বের করতে বলছে, অর্থাৎ এফ এর যে মানটা সেটা বের করতে বলছে। তো আমরা এটা কিভাবে করতে পারি? আমরা এটা লিখতে পারি যে আমরা জানি F equal to K X, এখান থেকে আমরা ইজিলি কে এর মানটা বের করতে পারি। তাহলে এফ বাই এক্স, এখানে এফ এর মান কত, এফ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এম জি বাই এক্স। তো এম এর মান কত, এখানে বলছে যে 200 গ্রাম বল, তাহলে এখানে আমরা লিখতে পারি 0.2 কেজি, জি এর মান হলো 9.8, আর এক্স এর মান কত, এটা দেখো 5 সেন্টিমিটার কি বৃদ্ধি পাইছে, তাহলে এক্স এর মান আমরা কত লিখতে পারি 5 সেন্টিমিটার, তাহলে আমরা লিখতে পারি 0.05। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি, তাহলে আসে 39.2, 39.2 নিউটন মিটার ইনভার্স 1। এই যে একক কিন্তু খেয়াল রাখতে হবে, একক ভুল গেলে কিন্তু আবার নাম্বার কেটে যাবে। তাহলে এটা আসছে কি কে এর মান। তো আমরা আমাদের বের করতে হবে কি কম্পাঙ্ক এফ। তো আমরা যেটা লিখতে পারি দেখো ওমেগা ইকুয়াল টু 2 পাই এফ, তাহলে এখান থেকে F equal to omega 2 pi. তো এখানে জাস্ট ওমেগাই তো আমাদের মান, 2 পাই তো কি ধ্রুবক, তাহলে ওমেগার মানটা আমাদের বের করলেই হবে। তাহলে আমরা একটা সূত্র জানি যে ওমেগা ইকুয়াল টু Root over K divided by M, omega equal to root over K divided by M. তাহলে এখানে কে এর মান কত? 39.2, এম এর মান কত? এম এর মান হলো 0.2। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আসে কত? 39.2.2, এটা আসে হলো 14। তাহলে এখান থেকে 2 পাই এফ, এখান থেকে কম্পাঙ্ক কত হবে? তাহলে ওমেগার মান হলো 14 আর ডিভাইডেড বাই 2 পাই, তাহলে এখানে আসে কত? এখানে আসে 2.23, 2.23 কম্পাঙ্কের একক হার্টজ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আরেকবার বলি আমাদের, তো আমরা কি করছি প্রথমে? আমরা প্রথমে বলের সূত্র ব্যবহার করছি, এখান থেকে আমরা কে এর মানটা বের করছি, কে হলো স্প্রিং ধ্রুবক। এরপরে আমরা ওমেগার মানটা বের করছি, ওমেগা থেকে আমরা কি এফ এর মানটা অর্থাৎ কম্পাঙ্কের মানটা বের করে ফেলছি। আশা করি বুঝতে পারছো। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো এখানে বলছে সাম্য অবস্থান হতে 2 সেন্টিমিটার দূরে কোনো বিন্দুতে বস্তুটি স্পন্দনজনিত গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে কিনা, অর্থাৎ আমাদের ইকে আর ইপির মানটাই বের করতে হবে সাম্য অবস্থান থেকে 2 সেন্টিমিটার দূরে। তো এটা খুবই সহজ, যা সূত্র ফালাইলেই এটা হয়ে যাবে। তাহলে ইপি সূত্র কি? এটা হলো গ। ইপি কি? EP equal to half K X square. তাহলে হাফ কে এর মান কি আমরা বের করছি একটু আগে 39.2, এক্স এর মান কত? 0.02 স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে 0.00784 এত জুল। এরপর আমরা যদি ইকে বের করি, ইকে ইকুয়াল টু কি? Half K A square minus X square, এটাই কি গতিশক্তির সূত্র। তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি? হাফ ইন্টু কে এর মান কত? 39.2। এখানে সর্বোচ্চ বিস্তার কত ছিল দেখো, এখানে দেখো 4 সেন্টিমিটার টেনে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে সর্বোচ্চ বিস্তার কত? 4 সেন্টিমিটার। তাহলে এখানে আসে 0.04 square minus 0.02 square.
এইটা। তাহলে এখান থেকে মানটা আসে কত? 0.02352 এত জুল, এটার একক জুল। তাহলে আমরা কি বলতে পারি? EP not equal EK, অর্থাৎ বিভব শক্তি আর গতিশক্তি সমান হবে না। তো আশা করি বুঝতে পারছো, এটা খুবই সহজ ছিল প্রশ্নটা।